তিন থেকে চার মিনিটে একটা গানের ভিডিও বানাইতে কত পরিশ্রম করতে হয় আর কতবার একটা শট নিতে হয় দেখুন।
দুজনে পাওয়া যায়
একটা শট বুঝাইতে এবং ওটা পারফেক্ট করতে অনেকবার চেষ্টা করতে হয়।
দেখা যায়।
তারপরে নাকের কাছ দিয়ে নিবার গাল
শুধু লক্ষ্য করুন কীভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে আর কীভাবে গায়ে হাত দিয়ে চটটা মারা হচ্ছে। আর একটা শট কত কষ্ট করে নেওয়া হয়, বারবার বারবার নেওয়া হয়। তিন থেকে চার মিনিটের ভিডিও বানাইতে দুই থেকে তিন চার ঘন্টা লাগে,
এই তুই কথা বলছিস
চুপ।
তারপরে হয় না, এতবার শট নিতে হয়।
রোল,
একটু ভুল গেলে ওই শট বাদ, আবার নতুন করে নিতে হয়।
হাসি কি কিছু করে হাসি থাকতে শুধু আমি ঢোকার পরে কয়েক সেকেন্ড পর তুমি চশমা খুলবে। হ্যাঁ,
যাই, রোল ক্যামেরা, আর একটু ক্লোজ হও। অ্যাকশন।
তুমি আরে ও আমার
চুপ। তোমার মতন মেয়েকে না বিশ্বাস করা আমার জীবনে সব থেকে বড় ভুল ছিল।
আরে আমার কথা শোনো, আমার ফ্রেন্ড লাগে।
তুমি আর কোনোদিন কথাই বলবো না, তোমাকে অনেক ভালোবাসতাম।
আরে শোনো,
হাসছে, হাসেই দিছে হয়।
হাসি দিছে চটটা।
হ্যাঁ।
এই বেড়ি হাসিস
আর তুমি কেন বারবার গাল, হাত কেন ওর গালে লাগতেছে?
হ্যাঁ
হাত কেন ওর গালে লাগতেছে?
আচ্ছা আবার আবার আবার
আপনার জামাই মনে হয় আমার মাইয়ার কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি লাগিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এমনি
যাই,
হ্যাঁ তাহলে মনে রেখো যে এই টাইমে আমি থাপড় দিব। হ্যাঁ রেডি?
এই ব্যাগ ধরাও দি আবার।
Roll, action.
তুমি
তোমাকে বিশ্বাস করা আমার সব থেকে বড় ভুল।
ফ্রেন্ড লাগে,
তুমি কোনো কথা বলবো না।
শোনো আমার কথাটা।
আমি তোমাকে ভালোবেসে না সব থেকে বড় ভুল করছিলাম।
আরে আমার
তুমি একটা বিশ্বাসঘাতক, তোমাকে অনেক ভালোবাসতাম।
আরে
হুম
পাইছো এটা? এটা ঠিক আছে?
হুম
দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও, আমি দাঁড়াও।
কি অ্যাকশন দেখুন আমি তো আর দেখি ভালো।
লোক কি সুন্দর। হুম
আঙ্কেল ইউটিউব চ্যানেলের নাম কি?
কাটান নাই
কাটনি বই যাবে ভাই, তুলে দাও।
কত কম গালে লাগতেছে, বুঝো
সাগরের থাপড়টা
দেন দেন, সবটির সবটির ঘরে লেডি আছে, দেখ মনে হয় হইয়া।
আরে একজনে একটা করে নিলি তো জিরো করে নিলি।
এ ভাই, এটা কি ইউটিউব চ্যানেল?
অগরা তো ইয়া করলাম না, অগর দুই একটা দাও।
সবার একটা করে দিলে হইব।
ফেসবুকেও করে না।
সব সব চর থেকে
ওই কাঠ পড়ে যাস কিয়া?
যাই।
দে আমরা ছাড় দিই আমি।
হ্যাঁ, হালকা সরাবা।
আমি ধরো এখান থেকে আসার পরে তোমার মনে আছে তো? চর দিলাম, ধরো ধরো চর দিলাম এখন।
না না, তুমি সরবা, এমনি সরে যাবা, সরে যাবা।
তুমি এক্সপ্রেশন দাও, চরের সাথে সাথে গালটা এদিকে যাও,
গাল ধর, এই এই তো
এই বুঝছো তো? এরকম করবা। যাই যাই যাই, সবসময় তো খোলা থাক।
যাই। রোল রোল ক্যামেরা, রাশিদুল ইয়া থাকবা, এগ্রেসিভ থাকবা। Roll camera action.
তোমাকে আমি অনেক ভালোবাসি।
হুম।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।